দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
আরে মাসি তো সেই বানা রে ভাই, কিছুই করবে না, বানা আছে কেন?
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো।
দুই দাঁত কি বলে, এক দাঁত ফুটি বাড়িছে, এক দাঁত দুটাই হবে ভাই। একটা বলছেন তো, এক দাঁত একটা বলছেন।
এক দাঁত,
হ্যাঁ জি ভাই।
এক দাঁতের বাচ্চা কই? এটা বাচ্চা।
বাচ্চা, এই যে বাচ্চা ভাই,
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে গরু একটা কেনা হলো, আর কিনবো আরো কয়েকটা।
দেখছিলাম এখানে যে গাভী বাছুরটি কিনলেন, আমরা সেই তথ্যটা দিব।
আলিয়া বাচ্চা, বেটা বাচ্চা না বলে না,
মাথা না স্যার আর না স্যার, গাভী বাছুর। হুম,
হ্যাঁ, মাথাটাই বেঁকে দাও।
ঘুরে না বালটা।
হ্যাঁ হ্যাঁ, ফির মাথাটা বেঁকে দাও বলে। হ্যাঁ, আগে যাই।
আমরা দেখছিলাম এখানে। তাহলে এটা হয়ে গেল না?
হ্যাঁ হয়ে গেল। এই যে মুরব্বী নিল
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি পত্তা হইলো? আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে। আহ কত হইল?
দুই লাখ দশ,
দুই লক্ষ দশ। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর সুঠাম দেহের গরু। আহ দুই লক্ষ দশ হাজার কিনলেন গাভীটি।
দুই লক্ষ দশ।
কেবল একটা দাঁত ভাই, কেবল একটা
কেবল একটা একটা আনে কয় কেজি দুধ হবে ভাই?
ভাই। দুই টাইমে সতেরো আঠারো আসছে অলরেডি,
দুই টাইমে সতেরো আঠারো। তাহলে আপনার কাছ থেকে রহিম ভাই ক্রয় করলো।
পনেরো প্লাস। জি ভাই, জি
আচ্ছা, আপনার কাছ থেকে রহিম ভাই ক্রয় করলো পনেরো প্লাস।
জি ভাই।
আচ্ছা, এই দেখছিলাম দুধ বেশ সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন। বাচ্চাটা বেটা না?
বেটা বাচ্চা ভাই, এই এগারো দিন হলো বাচ্চা।
এগারো দিন বয়স।
মাত্র এগারো দিন বয়স। গেল সেই নাও।
থাকো থাকো,
আরে বাবা বালতি আনো। দশ কেজি পার
বালতি লাগাও বালতি।
আর বালতি লাগাও, বালতি। এই রহিম ভাই, রহিম ভাই গরুটা একটু হাঁটান তো দেখি, একটু হাঁটে দেখি, একটু হাঁটে দেখি। এই যে
এটা আমার এলাকার লোকে কিনে,
আচ্ছা, দেখছিলাম এখানে যে চমৎকার গাভীটি সংগ্রহ করছে।
আমডুবির হাট যাবুতপুর, আমডুবির হাট যাবুতপুর।
আচ্ছা, আমডুঙ্গি হাট জাফরপুর। আচ্ছা, এলাকার লোকে
আমাদের এলাকার লোকে, সম্পর্কে মামা হয়।
বলে আমডুবির হাট যাবুতপুর।
কেবল নতুন জোয়ান খিল উঠতেছে।
আচ্ছা কি ভাই দাম কত?
সাজা পড়া নাই, চা দাম
চাওয়া দাম পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
বাচ্চা কি?
বেটি বাচ্চা,
বাচ্চা বকন বাচ্চা।
বেটি বাচ্চা।
এখন দুধ কতটুকু পাওয়া যায় ভাই এখন?
এটা ছয় কেজি দুয়ে দেবো। হ্যাঁ, বৈকাল বেলা তিন কেজি।
আর বৈকাল বেলা ছয় থেকে নয় কেজি।
দাঁতটা দেখা, দাঁতটা দেখা আগে,
এটা দুধ পাওয়া যাবে ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, এলা দাঁতটা দেখান তো এখন তো।
দাঁতটা দেখান, দাঁতটা।
হ্যাঁ এই যে সেই জায়গা ধরছি আমরা।
এই যে জোয়ানে খিলে ওঠো কেবল।
জুয়েনে খিল বাড়াচ্ছে, ছয় হাজার থেকে জুয়েনে খিল বাড়াচ্ছে।
আচ্ছা জোয়ান
এই ভাই এলা ভালো
এই পাঠা, হ্যাঁ এই দাঁড়া
দেখছিলাম এখানে,
আছে, ভালোই আছে
দেখছিলাম যে গাভী বাছুর
বাচ্চা, বকন বাচ্চা।
বকন না আড়িয়া, এটা বেটি বাচ্চা। কত কত বলছেন? কত
এটা দাম বলা হয়েছে এক লক্ষ চল্লিশ, উনি যা ধুয়ে চাইছে একশো পঁয়ষট্টি।
কত চাইছে উনি? একশো পঁয়ষট্টি। কয় দাঁত, কয় দাঁত? এ মাস্টার রে, বয়স কয়টা রে? দুধ কয় কেজি হয়?
দুধ কতখানি ভাই? দুবেলা আট কেজি।
দুই বেলা আট কেজি।
আট। এখন কতখানি পাওয়া যায় ভাই? এখন পাঁচ কেজি।
পাঁচ, এখন পাঁচ কেজি।
এখন পাঁচ কেজি।
বাচ্চা কি বকনা?
আবক না বক না,
কয়দিনের বাচ্চা রে?
মাস তিনেক হবে।
মাস তিনেক হবে। আমরা দেখছিলাম মাস তিনেক হবে। গোটা হাঁটা, হাঁটা একটু হাঁটা।
হাঁটা বেটা হাঁটা, তুই আজকে মোক দেখা বাইর পাবলিক।
গাভী বাছুর হাঁটা যা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ।
দাম কত থুইছেন ভালো করে কও।
দাম চা পঁচপান্ন ভাই, দেড়শো দেন।
বেচা দাম কত? এই বলে দাম হবে না, একবারে এক লাখ বিশ দিয়ে দিব।
কত দিবেন ভাই? ওটাও টাকা ভাই, তুমি যেটা করছেন ওটাও টাকা ভাই।
হবে ভাই? কত হলে হবে ভাই? ভালো করে কও।
পঁয়তাল্লিশ দাম ভাই।
পঁয়তাল্লিশ দাম, পঁচিশ দিলে হবে ভাই?
পঁয়তাল্লিশ দাম,
না ভাই,
হ্যাঁ
পঁচিশ, আপনি পঁচিশ বলছেন, উনি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, বেশ সুন্দর
দেখেন চিন্তা
আপনি দেখেন চিন্তা ভাবনা করে।
গাভী বাছুর আমরা দেখছি।
বাট লুজ আছে।
দাঁত লুজ আছে।
দুধ কত হানি আছে ভাই? চার কেজি।
আড়িয়া বাচ্চা, আড়িয়া।
আড়িয়া বাচ্চা।
এখানে দেখছিলাম, এখানে
আরে সতেরোশো থাকি না
সতেরো সাত থেকে নিবে।
উঠেন দেখেন, উঠেন।
উঠান,
গেলে চার লাখ লাগবে, চার লাখ।
চার লাখ লাগবে।
ড্রিঙ্কারি সব সেঙ্গি দিয়ে খাও।
হাতে পাওয়া হলে সবা
কয় কেজি দুধ হবে একবারে?
দেখা,
একবারে কয় কেজি হবে?
নালা টালা সব ভালো আছে।
আরে একবারে একবারে কয় কেজি দুধ?
একবারে ষোলো সতেরো কেজি দিতে চাইছে,
ষোলো সতেরো দিতে চাইছে। আচ্ছা, বাচ্চা
দুইবারে পঁচিশ ছাব্বিশ দুধ।
দুইবারে পঁচিশ ছাব্বিশ দুধ।
বাচ্চা এই যে এটা
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
দাম কত বা?
আর সাড়ে তিনশো, সাড়ে তিনশো,
একবারে আড়াইশো করে দেবো বা।
আড়াইশো।
হ্যাঁ দেওয়া যাবে?
তিন ভাঙ্গি হবে না, তিন ভাঙ্গি হবে না,
আরো দশ হাজার দিলে হবে? ষাট হাজার হলে কও।
কত বলছেন? কত?
দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট।
তিন ভাঙ্গি হবে না।
তিন লঙ্ঘে হবে না, দুই লক্ষ ষাট বলছে আমরা দেখছি।
টাকা একবার দেন।
হ্যাঁ, আমার সামান্য গরু। এর দুধ কয় কেজি হয় ভাই রে? দুধ?
আরো দুধ দুই বেলা সতেরো পাইবেন, সতেরো।
হ্যাঁ, দুই বেলা সতেরো, দুই বেলা ষোলো সতেরো, দুই বেলা ষোলো সতেরো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বেটা
বেটা বাচ্চা
দুই বেলায় ষোলো সতেরো। বাচ্চা কি?
বকনা
বেটা হতো বেটা
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
কি বল আছে তিন চার
তিন চার দিন হচ্ছে।
চার দিন। দাম কত রাখছেন ভাই?
ঢাকার ও ভাই গরু শেখা না পাকা না দেখলে গরু হাওয়াই হয়।
দাম দুইশো আশি।
মুই কি করছো গরু না
দুইশো না ভাঙা যায় না ভাই, দুইশো দিলে ভাই,
হবে না ভাই। আরে হলে গরু কটা দাম তোমার হিসেবে কটা গরু রে?
দুইশো টাকা দেয় ভাই।
কত বলছেন?
দুই দুই লাখ বললাম,
দুই লাখ। কত চাইছে উনি শেষ মাস?
উনি চাইছে দুইশো ষাট।
দুশো ষাট।
যাওয়া যাবে ভাই? ওটা আর আনা দেখি ভাই, না হাঁটাই
দুই লাখ দাম নেই ভাই, দুইয়ের উপর যাওয়া লাগবে। বালে গরু দুই লাখ দশ বিক্রি হলো ভাই। কোটা গরু একটু পাঁচটা গরু
দিবেন ভাই, দিবেন দুই লাখ দিবেন?
দুই লাখ
তাহলে বেচো।
পঁয়ত্রিশ দাম দিলে একবারে একদম।
না ভাই, পারবেন না।
একবারে পঁয়ত্রিশ দাম।
হারা একবারে দুই লাখ দাম দিব হলে লেখাও।
হ্যাঁ দাম দামি করে দেবেন ওই দাম আরাম হবে।
দুই লাখ।
এইখানে বোকাটা কিনবে গেলে একশো সত্তর হাজার আশি হাজার টাকা লাগে। খালি গরু নেবে
আরে ভাই এক পা নড়বে না ভাই রে ভাই,
যেখানে সব সুতির দিয়ে খাবে তা নড়বে না, মুখ নাক দিয়ে খাইবে।
ঠিক আছে, ঠিক আছে।
রহিম ভাইয়ের বউ যদি ইনকে মুখ নাক দিয়ে খায় তা নড়বে না।
কত শেষ শেষ মাস কত বলছেন?
লাস্টে দুইশো বলছেন, দেওয়া যাবে?
যাকে পঁয়ত্রিশ চাইছি আমি।
পঁয়ত্রিশ চাইছেন। আচ্ছা,
রহিম ভাই নিলেন নেওয়ার মতো দাম বলেন।
হ্যাঁ দিলে হবে।
রহিম ভাই নিলেন
এ ভালো দেখ ভাই।
দেওয়া যাবে?
নেওয়ার মতো দাম বলেন আপনি।
কইছি ভাই দুই লাখ দিব।
দুই লাখ।
ওই দাম করলে হয় ভাই, এলে বকনা কিনবে গেলে দুই লাখ টাকা লাগে ভাই।
না ভাই বেচো, যাও যাও, দুই লাখ দাও।
কত টাকা লাগে ভাই?
আরে গাইও মুখড়া বাছরে মুখড়া
দিয়েছি তো ভাই,
এই যা হয়ে গেল, হয়ে গেল, এই যে হয়ে গেল, এই যে।
গেল দাম হয়নি গেল। এ ভাই দাম হয়নি শুন, হ্যাঁ দাম হয়নি গেল।
এই ভাই,
হ্যাঁ দাম নিকলি ভাই, দাম কো দাম কো।
কইছি ভাই, না ভাই দুইশো দেবো, দুইশো ভাই।
আর হবে না ভাই, হবে না ভাই, ভাই ওই দামে হবে না।
ভাই দিবেন না ভাই, দিবেন না পঁয়ত্রিশ,
আপনি যেটা চাইছে ওই দামে পারবেন ভাই।
হ্যাঁ ভাই না
ওরকম দিবেন না। আচ্ছা বেচাও বেচাও।
না এ ভাই শোনেন, এটা ভাই আপনার বাড়ি গেলে
কয় দাঁত হবে? কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। কয় কেজি দুধ?
চার কেজি।
চার কেজি।
দুইবারে চার কেজি।
চার কেজি দুইবারে। বাচ্চা কি? বাচ্চা
আরে
কি বাচ্চা বেটা?
আরে বাচ্চা, আরে বাচ্চা,
দাম কত ভাই? আড়াইয়া বাচ্চা বললে দাম হয় একশো ভাঙি যাও, একশো ভাঙলে কথা কই,
আড়িয়া বাচ্চা,
না
একশো বানাম ভাঙবো যাবে না?
না
আড়িয়া বাচ্চা।
দিবাকে হাট ঢুকে দিবে
গরুটা হাঁটান তো, হাঁটান তো একটু দেখি।
তার মানে আয় আর দেখুন দুধ এত সস্তা,
দুধ এত সস্তা?
দুধ ভাগ্যে যার আছে তার।
আচ্ছা, দুধ ভাগ্যে যার হবে তার হবে নাকি?
হ্যাঁ
এই যে দেখছিলাম বেটা বাচ্চা।
তোমারটাই তোমার তোমারটা তোমার কাছে আটস না।
তোমার দাম বলছি উনি দশ হাজার দিয়ে আমি বলছি এক লাখ।
এক লাখ। আচ্ছা, উনি দশ। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি।
ষাঁড় বাচ্চা, ষাঁড় কেবল দু এক দু এক
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সে বার্মার বাচ্চা। বাচ্চা কি?
বাচ্চা কি বেটা?
হ্যাঁ, সেই বাচ্চাই। ওর পায়ের কষাগুলা কি আর নাভিটা দেখেন আর ঝুল দেখেন।
Original, original.
হ্যাঁ, অরিজিনালি বাচ্চা। এই খিল উঠেছে, জুয়ান আছে আট দাঁত।
দাঁতে কয়টা মাস্টার? দুধ কয় কেজি হয়?
দুবারে খিল দুধ ছয় সের।
দুধ ছয় কেজি হবে দুইবারে, দুইবারে ছয় কেজি হবে।
হ্যাঁ, দুইবারে হ্যাঁ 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 কোনো নড়ানড়ি করলে এক টাকা দাম নাই গরু। হ্যাঁ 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 কেন পাও তুললে এক টাকা দাম নাই। এখন দাম কত ভাই? দাম কত? দাম পঁয়তাল্লিশ আছে। বেচা কথা কও। বাও এক লাখ পনেরো দিয়ে দিই। ওলা না হবে না ভাই। কত হলে হবে ভাই? ঠিক করে একবারে বিশ করে দিই।
পঁয়ত্রিশ দাম একবার।
দাও দাও ভাই, দাও গেলে দাও, থাকা দাও।
একবারে কত?
বিশ বলছি, উনি যা থুয়ে পঁয়তাল্লিশ।
কত চাইছো উনি শেষমেশ? যা পঁয়তাল্লিশ, পঁচিশ,
আর ভাই পঁচিশে দাও, দাও পঁচিশে। ওলার দাম তো হবে না। এক লক্ষ পঁচিশ বলা হলো।
এক লক্ষ পঁচিশ। আর আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুরটি ক্রয় করছে আর ছেঁকা হচ্ছে।
টাকা হচ্ছে।
তাহলে এগুলো গ্রামের খামারের জন্য কিনলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।
এই নাম্বার দেওয়া যাবে। শেখাটা দেখো, উঠে
আরে
দুধের নালা টালা ভালো আছে না ভাই? দুধের নালা খুব সুন্দর আছে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি।